তুমি হকত না হলে পুজো তোমায় কিনে দেবা, আজকে কিনে দেবা, কালকে কিনে দেবা, তুমি কবে কিনে দেবা কও আগে?
আরে দেবো, কিনে দেবো।
ঠিক আছে, আজকে তুমি আজকে কিনে দেবা, কালকে কিনে দেবা, পরশু দিন কিনে দেবা।
আরে সময় কি সবসময় সমান যায়?
হ্যাঁ, ওইটা সবাই বুঝাইছে, নতুন জামা আমরা ঘুরতে যাবো, আমরা প্রতিদিন যাবো ঘুরতে যাবো না, কিনে দাও, কিনে দাও, তুমি কবে কিনে দেবা?
আরে দেবো, কিনে দেবো, কিনে দেবো তো বললাম।
হ্যাঁ,
আরে কিনে দেবো রে।
সামনেই মানে মহালয়া না, রবিবার দিন, তাই সামনে পুজো চলে এসছে। এখন ভাই বোনেরা বাবার কাছে আবদার করতেছে যে জামা কাপড় দেওয়ার জন্য, মানে কবে কিনে দেবো কবে কিনে দেবো। সবাই তো শখ জাগে না যে পূজায় নতুন নতুন জামা কাপড় পরি, যাই ছেলে মেয়েকে বুঝাই গা। আগে ছোট ভাই নে, তারপর তোরা দুই বোন নিবি কাল পুজোর সময়, একটু বুঝাই গা ওদের। দেখ বাবু শোনা না মা, ভাই ছোট বাড়ি, তাই ভাইকে আগে দেবো, তারপর হচ্ছে কালী পূজা। আমাদের তো আর্থিক অবস্থা সমান নাই যে তিনজনকে আমরা সমানভাবে দেবো।
কেন তাই নাকি ভাই? সারা বছর ছোটবেলা সারা বছর জিতে যাবো আমরা, মেয়ে বইলা কত নেই, আমরা সারা বছর হেরে যাবো, হেরে যাবো সারা বছর
না তোদের তোদেরকেও দেয়া হবে,
দেখো দাঁড়াও,
না।
তোদের দেয়া হবে।
দেখো আমার এই মেয়েটার মুখে খই ফোটে, মানে কিচ্ছুই করে না, বোকা ভাই তো ছোট, তাই
কেন কি আমাকে কত নাই গা, আমাকে দুজনের কত নাই গা?
আছে তো বাবা মার কাছে সবাই সমান, ছেলে হোক মেয়ে হোক।
তাহলে আগে আমাকে নিয়ে দেবো আগে।
আমার কথা শোন, ভাই ছোট, এবার তোর বাবার তো সেরকম আর্থিক অবস্থা নাই না যে তিন ভাই বোনকে একসঙ্গে এনে দেবে, তাই আগে ভাইকে দেওয়া হবে দুর্গা পূজায়, তারপরে তোদের দুই বোনকে দেওয়া হবে। এমন করতে নাই বাবা, বাবা দিকে
না, আগে আমাকে আমাকে দিতে লাগবো, আমাকে দিতে লাগবো, আমাকে দিতে লাগবো আগে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখছি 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 দেখছি।
না কিনে দাও।
আমি তো বুঝতে পারছি, মানে পূজা সবাই নতুন নতুন জামা কাপড় পরে, আর কেউ সেটা তো মন, তোরা তো আর ছোট বুঝিস না যে আমরা গরিব, আমাকে অর্থ কম আছে, আমার বাবা আমার অর্থ না, আমার মানে বুঝলি, তাই ভাইটারে দেখ বাবা।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাইরে কত আমরা ঘুরতে যাব না, কত সুন্দর সুন্দর প্যান্ডেল নেবো, কত সুন্দর নতুন নতুন জামা সবাই কিনতেছে, আমরা কিনুম নাকি সুন্দর সুন্দর জামা কিনুম না গিয়া?
তোদেরকে দেওয়া হবে তো, দেবো, চেষ্টা
আরে শোন,
কবে দিবা? হ্যাঁ, কবে দিবা, কবে দিবা?
চেষ্টা করছি আমি, চেষ্টা চেষ্টা করছি,
প্রত্যেক বছর প্রত্যেক বছরই কি নতুন নতুন জামা কাপড় পরতে হয় নাকি?
প্রত্যেক বছর কিনে দাও।
দুর্গা মা সবারই আশীর্বাদ করে, নতুন পড়লো কি পুরানো বললে কি, তো নতুনটা তো নতুন নতুন মা আসে, দুর্গা মা দুর্গতি না আসে, ও না, তার জন্য দেবো বাবা। তোদের দুজনকে রাগ করিস না, কালে পূজা দেবো বাবা, আর তোকে ছেলেকে দেবো আগে।
না না কিনা দিতে লাগবো, না না কিনা দিতে লাগবো, কিনা দিতে লাগবো।
হ্যাঁ
কয় কিনা দাও, কিনা দাও, কিনা
চেষ্টা চেষ্টা করছি।
আরে শোন, দেখছো
দাও, কিনা দাও, কিনা দাও, কিনা দাও, আমার কিনা দিতে লাগবো।
আমি দুর্গা পূজায় নেবো।
দুর্গা পূজায় দিবি, তাহলে তো
কিনা দিতে লাগবো, আমার কিনা দিতে লাগবো।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি, ঠিক আছে, দেখছি দেখছি দেখছি।
কাউকে দিতে হবে।
না তুমি কিনা দিতে হবে, আমি চাই না কিছু, আমি কিছু চাই না, আমার কিনা দিতে লাগবো।
এমন করিস না বাবা, দেখ সারাদিন বলে খাটাখাটনি কাজ করে তোকে তোকে বুঝা পাই না।
কারণ আমাকে ইসে নাই, শুধু ভাই ভাই ছোটবেলা ভাই শুধু আদর, আমাকে আদর করো না কেন? আমাকে আদর নাই?
সবারই আদর করতে হয়, ছেলে কি মেয়ে কি।
এই শোন, সবাই সমান, ঠিক আছে? তোরা তোরা
তুমি বোঝাও ওদের, তুমি বোঝাও।
তাহলে আবার আমার দুটো জায়গা দিতে লাগবো।
তোরা ভাবিস না যে ভাই ছেলে বলে ভাইকে আদর করি, তোদেরকে ভালোবাসি, ঠিক আছে? সবাই সমান।
তাই আমার কিনা দাও, তিনজনে কিনা দাও।
ভাই ছোট বলে বলা হয়েছে, ভাইকে আগে দিই, ভাইকে আগে ভাইকে ভাইকে আগে দিই, ঠিক আছে?
না আমাকে ওরা দুজনে কিনা দিতে হবো।
তোরাও পাবি, ঠিক আছে? আচ্ছা আমি চেষ্টা করছি, চেষ্টা আমি করছি, আমি চেষ্টা করছি, ঠিক আছে?
না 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 না, আমার শুনুন না, শুনুন না, শুনুন না,
শোন, তোর বাবা তো তোর বাবার কথা শুনিস নাই, আমি তোকে বলছি আগে প্রথম বছর ভাই নে, মানে দুর্গা পূজাটায়, তারপর তোরা নে।
চেষ্টা করছি। আরে না, তুমি থাকো,
হ্যাঁ
না না না, তুমি কিনা দিবা, কিনা দিবা, কিনা দিবা, কিনা দিবা,
আমি বেরিয়ে গেলাম, ঠিক আছে? আরে চেষ্টা করছি, আমি
রাগ করিস
কিনা কিনা কিনা
বললাম তো,
না, থাক।
দিবা, এদিকে আসো।
ঠিক আছে, দেখছি দেখছি দেখছি।
দেখ তোরা যখন এমন করিস যে খালি ভাইকেই ভালোবাসি ভাইকে ভালোবাসি, তা তোদের কাউকেই মানে জামা কাপড় দেওয়া হবে না।
না, কিনে দেবো না।
দেখো কি অবস্থা, তোমরা তো ভাবছো এটা মনে হয় আমাদের সাজানো, না গো এটা সত্যি আমাদের সংসার হয়ে থাকে। কারণ তিন ছেলে মেয়ে কাকে দেবো বলো? এবার ওদেরও মন চা নতুন নতুন জামা কাপড় পরার জন্য, কিন্তু আমার তো সে সামর্থ্য নেই,
সবাই নতুন নতুন জামা পরে ঘুরে বেড়ায়,
আচ্ছা ঠিক আছে, তবু আমি দেখছি, ঠিক আছে?
তাহলে কি করবো বলো?
কিনে দিতে লাগবো আমাদের।
না দিতে লাগবো
আবারও বলে কিনে দিতে
দেখছি দেখছি,
পূজায়।
লাগবে, তাহলে তো বলছি যে ভাইকে এবছর
আমি চেষ্টা করছি।
কিসের জন্য? হ্যাঁ, ও আগে
দুর্গা পুজো দেবো।
কি জন্য?
নিবো কিসের জন্য? আমরা আগে নেবো এবার।
হ্যাঁ, আমরা এবার নেবো,
দেখো কি অবস্থা, দেখছো তো আমার আমার এমনই অবস্থা, মানে
আগেবার ওরা আগে দিতে হবে, আমরা দিতে লাগবো আগে।
আচ্ছা তোরা শান্ত হ, ঠিক আছে?
আমার আর্থিক অবস্থা তো তেমন নেই।
শান্ত হ, শান্ত হ, ঠিক আছে? দেখছি আমি
আমার
কিনে দিতে লাগবো।
চেষ্টা আমি করছি, ঠিক আছে?
আমার।